আসসালামু আলাইকুম গাইস, আমি নিয়ে আসছি আজকে আমাদের ড্রাগন, আমাদের এলাকার মানে পঞ্চগড়ের বিখ্যাত ড্রাগন বাগান। আসুন আপনাদের দেখাচ্ছি কীভাবে ড্রাগন দেখানো হয় বাগান। দেখেন ফলগুলো, হ্যাঁ, চমৎকার এক ফল।
বড় বড়
আর এগুলোর মূল্য প্রায় অনেক, বাংলাদেশে থেকে অনেক মূল্য। আসেন তো ড্রাগনের দিকে সাবধান, যারা ড্রাগনের গাছ চিনা ওখানে কাটা আছে, হ্যাঁ, এগুলা কাটা শরীরের মধ্যে লাগলে অনেক ক্ষতিকর হবে, অনেক ব্যথা, ঠিক আছে? তাই ড্রাগনের কাটা থেকে রক্ষা পেতে সাবধানতা অবলম্বন করতে হবে। আসুন। নো, অলরেডি একটা কাটা আমার শরীরে লেগে গেছে, কিছু করার নাই। হ্যাঁ, একটু ব্যথা পাচ্ছি, এখন ব্যথা কম হবে, আস্তে আস্তে ব্যথাটা বেশি হবে। তাই আমি আগেই বললাম যে ড্রাগনের কাটা থেকে রক্ষা পেতে হলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন একটা ড্রাগনের সাইজ, একটা ফল, এগুলার সর্বনিম্ন কেজি হচ্ছে 800 থেকে 900 টাকা, যা 2 থেকে 3টা আপনার 1 কেজি হয়ে যাবে। যা আপনি এখান থেকে চাইলে এখানটা যদি ক্রস করেন, কাটেন, এটা যদি মাটির মধ্যে রোপণ করেন বা গর্ত করে ঢুকায় রাখেন, এখান থেকে গাছ আপনার হয়ে যাবে অলরেডি। দেখেন গাছগুলো, আসুন একটু দেখাই। ও,
রিলসের জন্য এতগুলো।
এই যে একটা ডাল,
দেখা।
এই যে একটা ডাল, হ্যাঁ, এই যে ডালটা এখানে শিকড় বের হয়েছে। এখন যে আমি এখানে কাটি, এখানে কেটে যদি মাটির মধ্যে গর্ত করে রেই, এখান থেকে অলরেডি গাছ হয়ে যাবে শুরু, আর কিচ্ছু করা লাগবে না। একবারে পরিচর্যা, পরিরক্ষা, রক্ষণাবেক্ষণ খুবই সহজ। দেখেন এখানে গাছগুলো তার ঠিক একইভাবে রোপণ করছে। হ্যাঁ, এই দেখেন এখানে কাটছে, এই এখান থেকে গাছ অলরেডি হয়ে গেছে। দেখেন একটা ড্রাগন ফল, এটা বাংলাদেশে বেশি চাহিদা হলেও বিদেশে অনেক চাহিদা রয়েছে। এখান থেকে আমরা আমাদের দেশের মানুষ অনেক লাভবান হতে পারে। ও, জুন মাসের 5 মিনিট।
আমাকে নিস না রে।
ভাইরে ভাই, দেখেন কি সুন্দর ড্রাগন, এতগুলো ড্রাগন দেখেন। মনে করেন এই তিনটার মূল্য প্রায় 900 1000 টাকা, বাংলাদেশি টাকায় 900 1000 টাকা। হ্যাঁ, তাই হিসাব করেন এখানে কতগুলো ড্রাগন রয়েছে। আসুন দেখুন। তো সাবধানে আসবা, দেখা এখানে অনেক ঝোপঝাড় আছে, অনেক পোকামাকড় থাকতে পারে, বিশেষ করে সাপ টাপ থাকতে পারে গ্রাম অঞ্চলে। আর অবশ্যই ড্রাগনের কাটা থেকে রক্ষা পাওয়ার জন্য সাবধান অবলম্বন করতে হবে, সাবধান। আমি অলরেডি 2-3টা কাটা আমার শরীরে লাগছে, হ্যাঁ, যার ব্যথা শুরু হয়ে গেছে অলরেডি।
মেলা ড্রাগন রে ভাই।
দেখেন কি চমৎকার ড্রাগন ফল, আমার দেখে মাথা নষ্ট, এত বড় ড্রাগন ফল হয়ে গেছে, কত বড় কত বড় হয়ে গেছে, যা কোটি টাকার সমতুল্য এই বাগানটি। আসলে আমাদের পঞ্চগড় জেলা অনেকটা এগিয়ে গেছে, যা আমি শহরে থাকাচ্ছি, আমি অনেক কিছু মিস করছি, অনেক কিছু দেখছি, তাই আমরা তোমার তুলে ধরলাম। একবার কাটা দিলাম, কাটা দিলাম, একখান থেকে দিলাম হয়ে যায়।
হ্যাঁ, কি যে করলেন? হ্যাঁ হ্যাঁ। দাদা, এটা কাটছেন কেন?
এটা হলো ওই যে নতুন ডগা বেরিয়েছে, এটাতে হলো সার বেশি খাবে, এই জন্য এটা কাটার উদ্দেশ্য হলো এটা সার খাবে।
ও
এই যে
ও আচ্ছা।
এখন আবার নতুন করে এখান থেকে আরো ডগা ছাড়বে।
ও
আর এই যে এইগুলো হলো আমাদের এগুলো ক্যাট, ক্যাট বলতে এটা সার টানবে, অতিরিক্ত সার।
হ্যাঁ, মানে মাটি থেকে যে রসটা বেরোবে এটা ও তো খাবে, এটা না খায় যেন কাটা ফাটা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা অতিরিক্ত খাদ্যটা সে খেয়ে ফেলে, এই জন্য ওগুলা আমরা কেটে দেই।
ও ও
এই যে এটা আমাদের এটা হলো অতিরিক্ত, এটা সার খাবে, সেজন্য এটা কেটে ফেলে। এটা মূলটা রাখা হয়েছে, মূলটাতে হবে হলো হ্যাঁ, মূল।
ও এটা হচ্ছে মূল, মানে এটা থেকে আরো শিকড় বের হবে। ও এই যে অলরেডি ফুল চলে আসছে এই যে।
হ্যাঁ, এই যে ফুল চলে আসবে। আর এই ফুলটা মোটা হওয়ার কারণ এটাতে অতিরিক্ত যেন আর ডগা না থাকে, সেই জন্য এটা ওই অতিরিক্ত ইয়াটা কেটে ফেলা,
ও আচ্ছা। ও
ফলটা মোটা হওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা। তো মাসিক কত কত করে কেজি বিক্রি হয়? মন মন?
এটা তো কেজি না, এটা তো আমরা যখন ভরপুর আসে তখন আমরা এটা মন হিসাবে একবারে পাইকারি হিসাবে দিয়ে দিই।
ও এটা তো সব তো বিদেশে যায় তাই না?
বিদেশে যায়, আবার বাংলাদেশেও বিক্রি হয়ে যায়।
ও আচ্ছা। আচ্ছা, এগুলা গ্রামে কিংবা শহরে যারা শহরে বাস করে তাদের ছাদে, তাদের কোনো জমি জমা নেই, তারা ছাদে মনে করেন যে টপে করে বা কোনো কিছু করতে চাষ করতে পারবে কি? আর তাদের সুবিধা কিরকম
পাখি যায় সেটা পাখি
এটা পারবে, এটা মনে করেন যে এটা গ্রামেও ইয়া করা যায়, আবাদ করা যায়।
যদি বলতেন।
একটা টিন, বড় টিনের মধ্যে সার এবং বিষ ভিটামিন যা দেওয়া হয় এগুলা এই জমিনের মধ্যে ও যা দেওয়া হয় ওইগুলার মধ্যে বিষ ভিটামিন দেওয়া ড্রামে করে রাখে দেওয়ার পরে কিছুদিন পরে ওটা যখন সার মাটি যখন অ্যাডজাস্ট হয়ে গেল, তখন এখানে একটা ডোগা, একটা চারা ওখানে পুলি এখানে লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই লাগালেই একবারে পরিপূর্ণভাবে এই বাগানের মতোই ফল আসে যাবে।
ও, তাহলে শহরে গ্রামে উভয় জায়গায় এটা মানে চাষযোগ্য সহজ।
হ্যাঁ হ্যাঁ, শহরে হ্যাঁ, সহজ। এটা গ্রামে যেভাবে চাষ করা হয়, এটা গ্রামে অনেক সময় ছাদ আছে, ছাদে এখানে চারা লাগালে ফুল আসে যাবে।
তো মনে করেন, আচ্ছা ঠিক আছে, মনে করেন আমি এখন নতুন, আমি এখন এখান থেকে একটা চারা নিব, চারাটা কিভাবে নিব, কেমন নিবো যদি দেখাই দেন।
এটা হলো নিতে হবে যে পুরার চারাগুলা এইখান থেকে, এই যে যেমন এখান থেকে কাটা হবে, হ্যাঁ বয়স্ক পুরার চারাগুলা নিয়ে এখান থেকে দেড় হাত নেওয়ার পরে দেড় হাত বা এক হাত এখান থেকে কেটে এখান থেকে একটু এইখান থেকে একটু ইয়া ইয়া করতে হতে কাটতে হবে।
মানে বয়স্ক বয়স্ক বয়সপ্রাপ্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাটার পরে এখান থেকে এই মূল ইয়াটা মাংস ইয়া হাড়টা বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাড়টা বের করে তারপর এটা গাড়ি দিতে হবে মাটিতে 1 ইঞ্চি, 1 ইঞ্চি বা অতিরিক্ত 1.5 ইঞ্চি।
মাটির নিচে গর্ত করে ঢোকাতে হবে। আচ্ছা, 1 ইঞ্চি, 1 ইঞ্চি, তাহলে ওখান থেকে শিকড় বেরোবে, ওখান থেকে গাছ তৈরি হয়ে গেল।
আর শিকড় বেরোবে। ওই গাছটা যখন বর্তিবে, ওইটা ভর্তার পরে ওইখান থেকে আবার এরকমভাবে নতুন করে এরকম ইয়া চারা বের হবে, এই যে এরকম আবার চারা বের হবে, এই যে এরকম, এই যে এরকম।
ও ও ও, তো বুঝতে পারতেছেন চারা রোপণ করা খুবই সহজ, খুবই সহজ। এখান থেকে একটু ডগা মানে বয়স্ক প্রাপ্ত, মনে করেন যে এখান থেকে একটু কেটে, এখান থেকে একটু হাড় আছে, হ্যাঁ, এখান থেকে কেটে মাটির নিচে 1 থেকে সর্বোচ্চ 1.5 ইঞ্চি মাটির নিচে গর্ত করলে এখান থেকে গাছ তৈরি হবে। আচ্ছা আচ্ছা, এটা ফলটা মানে কোন মাসে বা কোন মৌসুমে বেশি হয় ফলটা বেশি?
এটা হলো আপনার এই জুলাই, এই জুলাইয়ের প্রথম থেকে ফুল আসা শুরু হবে।
আচ্ছা,
এখন এটা কি জুন, জুনের প্রায়
হ্যাঁ, আজকে 17 তারিখ, হ্যাঁ না সরি, আজকে 15 তারিখ।
15 তারিখ। এই যে ফল ভরপুর আসে গেছে।
ও
ফুলটা প্রথমে আসবে মে মাসের শুরু থেকে, তারপরে এই যে ফল আসে গেছে, ফুল আসে গেছে।
ও,
এইটা হলো এই যে বড়টা, এই যে বড়টা হলো এক জোয়ার, এইটা এই যে এইটা হলো বড়টা হলো এক জোয়ার, এইটা হয়ে গেছে বড়।
এক জ্বর, এক জ্বর, হ্যাঁ
তারপরে এইটার পরে পরে এই যে আবার আর একটা নতুন আসছে, এই যে এটা নতুন, এটা নতুন আসে গেছে।
হ্যাঁ, ও
এইটার পরে আরেক সিরিয়ালে আসবে হলো এই যেটা ফুল, ফুল এইটা এখন কম আসবে।
হ্যাঁ, এটা আচ্ছা,
প্রথম আসবে এইটা হলো বড়টা, বড়টা আসবে হলো ভরপুর আসবে, অনেক বেশি আসবে।
ও হ্যাঁ, ভরপুর আসবে,
তারপরে আসবে এইটা, এইটা একটু কম আসবে।
হ্যাঁ, এটা আসবে, ওটার কম, আরো কম আসবে।
তারপরে এই যে নতুন করে যে ফুলটা, এটা আরো কম আসবে। এই গেল, এই একটা জোয়ার চলে গেল, একটা সিজন চলে গেল।
ও ও
আবার এই ফলটা যখন আমরা কাটাকাটি শুরু করে দেবো, এইটার পরে পরে আরো আসা শুরু করবে এই এক মাস পরেই।
হুম, ও, মে মাস থেকে ফল আসা শুরু হয়, আগস্ট পর্যন্ত 4 মাস চলে, মে, এপ্রিল, জুন, জুলাই, জুলাই পর্যন্ত এই ফল আপনার হতে থাকে।
হ্যাঁ, 4 মাস, 4 মাস, 4 মাস জি হতে থাকে 4 মাস।
আচ্ছা,
বছরে 4 মাস আমরা ভরপুর ফল পাই।
দিব, পাঠাই দিব। ছবি, একটা ছবি তুলবা না? ছবি না তুললে হয়?
অবশ্যই ছবি তুলবো, দাঁড়াও। তাহলে ছবি তুলবো, ছবি তুলে পোস্ট করবো যে ড্রাগন বাগানের পরিচর্যা রক্ষণাবেক্ষণকারী মোহাম্মদ জিয়াউর রহমান নাকি? হ্যাঁ, যাই হোক। তো দেখলেন আমাদের এই ড্রাগন বাগান কত সৌন্দর্য, কত ফুল, কত ফল ধরছে। তো আলহামদুলিল্লাহ, একদম ভালো বাগান করতে হলে অবশ্যই পরিশ্রম, মানে এক কথা সফলতা পেতে হলে অবশ্যই কিন্তু কষ্ট খুব করতে হবে। পরিশ্রম কিন্তু, পরিশ্রম কোনো অপরিসীম, পরিশ্রম অবশ্যই করতে হবে। এই জন্য ভালো বাগান করতে হলে আপনারা চাইলে গ্রামে কিংবা শহরে ছাদে এগুলো করতে পারেন। প্লাস আর যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তারা আমাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।